আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন পিছের দিকে আমি চলে আসছি। দেখেন কত সুন্দর নিচু, আবার ডাল, পাশে আবার দাঁড়া, খুবই ভালো লাগতেছে। দ্বারা সামনে সুন্দর দেখেন কত সুন্দর লোকটা। আগে এত বাড়ি ঘর ছিল না, ছোটবেলা যে সময় আসতাম এত বাড়ি ঘর ছিল না কিন্তু এই সাইডে। এখন তো বাড়ি ঘর গজারি বন্ধ অনেক ইয়ে হয়ে গেছে, তো ইন্টারনেটের লোকে দেখা যায় অভাব নাই।
হ্যাঁ, তোমরা এরকম রাস্তার মধ্যে দাঁড়ায় আছো না?
হ্যাঁ হ্যাঁ, সামনে দেখেন গজারি বনের ভিতরে আবার যাওয়া দরকার ছিল, আরেকবার যাওয়া দরকার ছিল, তাই না?
হুম, একবার গেছে নাই, আবার আবার গিয়ে গেছে।
লোকটা
এই রাস্তাটা ভিডিও করেন, সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, সামনে দেখেন এটা কই গেছে রাস্তা
ইয়ে হয়ে মজিদ মোল্লাকান্দা বাড়ি।
এটা? ওকে, এটা ইয়ে রাস্তা কি তোমার বাড়ির সামনে গেছে?
না না না, মুকাররম বাড়ির সামনে দাও, মুকাররম বাড়ির সামনে দাও।
কোন দিক দিয়ে আছে? হ্যাঁ,
আলামিন বুঝতে পারছি না,
মুকরম বাড়ির সামনে দিয়ে আছে রাস্তা এটা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করতেছেন ভিডিও করতেছেন, ঘুরে ফিরে
দেখেন কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, কাঁঠাল বন বেশি সিট, কাঁঠাল বন বেশি, ইয়া বেশি, খুবই ভালো লাগতেছে সিনারিটা। এই যে দেখেন কত সুন্দর একটু মুকরম ঘরের সামনে না দেখলে আবার কি হবে?
না, এটা মেয়েদি বাড়ি, মামুদি
ও
সামনে
হুম
সামনে পেয়েছে মুকাররম।
হুম, যাও যাও তাড়াতাড়ি যাও। মাদ্রাসা, এই মাদ্রাসা ইয়া করো, মাঝে মধ্যে মাদ্রাসা যাই আইসা থাকো,
হ্যাঁ,
কাজ হবে। সামনে ইন একবার স্ট্রোক করছেন,
হ্যাঁ,
ছেলে মেয়ে কটা ওনার?
দুই মেয়ে।
দুই মেয়ে। দেখেন সামনে একটু কাজ করতেছে। চলতে আসলে একটু পারিবারিক কথা বলে ফেলছে আমাদের এলাকারই, আমাদের বড় ভাই বা ফ্রেন্ডের বড় ভাই, তো এখানে একটু পার্সোনালি একটু কথা বললাম, সমস্যা না, আপনারা চিনবেন। বড় বাড়ি, বড় বাড়ি। এই সাইডে রাস্তাটা কিন্তু আগে ছিল না, এটা কাঁচা রাস্তা ছিল। দেখেন কত সুন্দর রাস্তা করছে, খুব সুন্দর লাগতেছে। এই সাইড দিয়ে একটা রাস্তা ছিল আগে, বড় বাজার থেকে এই দিক দিয়ে কোনাকুনি সালাম মামার বাড়িতে যাইতাম। এই রাস্তাটা এখন আর নাই, কেন পথ ছিল তো আগে, এখন এগুলি নাই। এগুলি রাস্তা আগের রাস্তা যেগুলি ছিল এগুলি নাই এখন আর। এখন রাস্তা নতুন রাস্তা হয়েছে, এটা ছিল এই রাস্তাটা ছিল আগে গরুর গাড়ি চলতো এই রাস্তা দিয়ে। গরুর গাড়ি দেখা গেছে গজারি বন থেকে বিভিন্ন ইয়া টিয়া নিত, আবার গজারি ইয়া থেকে গজারি ঘর থেকে ধান নিত, ইয়া নিত এই রাস্তা দিয়ে গরুর গাড়ি দিয়ে। কিন্তু এখন রাস্তা কিন্তু পাকা হয়ে গেছে, দোনো পাশে সুন্দর বাড়ি ঘর হয়েছে। আগে কিন্তু এত বাড়ি ঘর ছিল না এই রাস্তার দোনো পাশে। এই রাস্তাটা কিন্তু আপনারা চিনবেন, এটা হচ্ছে মজিমুল্লাহ মাদ্রাসা থেকে পেছনে যাওয়ার রাস্তা। এটা আগে এটা নতুন করছে রাস্তাটা, আগে কার্পেটিং করে নাই, প্রথম ইটের সোলিং করছিল, তারপরে কাঠের কার্পেটিং করছে। ভালো লাগতেছে, লোকটা খুব সুন্দর লাগতেছে। এখন এই ইয়াটা নিতেছে, সুন্দর সুন্দর বাসে যাবে, ভালোই লাগতেছে, ভালোই লাগলো ঘুরে। মানে কোনো পাশে বাড়ি ঘর, এখন সব আধুনিক আধুনিকতা, সবাই সুন্দর সুন্দর বাড়ি করতেছে, আগে কিন্তু এগুলো ছিল না। কি একটা ভালো লাগতেছে দেখেন। আর আসলে আগের দিনটি ভালো ছিল, এখন আসলে দিন যত যাচ্ছে সবই আধুনিক হচ্ছে, কিন্তু আগের ইয়েটা এখন আর নাই। আগে প্রাকৃতিক সবকিছু থাকতো, তো প্রাকৃতিক মধ্যে সৌন্দর্য বেশি। রাস্তাঘাট উন্নত হয়েছে, সবকিছু উন্নত হয়েছে। সামনে হচ্ছে মেন রোড, সামনে মেন রোড না, মানুষ চলে আসছে।
যাবেন কেন?
তো বাড়ির দিকে যাবো একটু।